করতে করতে শুয়ে আছে। তার
মেঘ ধরে গেছে, নাহলে এই যে গলাটা ধরে আছে, মাথা ভিজে গেছে পুরো।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের দিনের মেঘলা আকাশ দেখে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি, সেটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। তারপরে ভাইপোর সাথে একটু সামান্য মজা মস্করা করলাম। তারপরে বাড়িতে কেউ ছিল না, সেই জন্য রান্নাটা আমাকেই করতে হলো। আর ভাইপো বলছিল খাবে, তো আমি তাকে মস্করা করে বললাম যে না, দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা
তারপরেই ভাইপো আমাকে দেখাচ্ছে, দেখো কাকু আমি সাইকেল চালাতে পেরে গেছি।
কই সাইকেল চালাতে কই ভাই,
তারপরে আমি বললাম না, তুই চালাতে পারিস নি। এইভাবেই যাই হোক, যেমনভাবে মস্করা করা হয় ঠিক তেমনভাবেই ভাইপোর সাথে আর একটু মস্করা করার পরে আমাকে চলে যেতে হলো মাঠে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আর মাঠে গিয়ে দেখি যে ছাগল এইভাবে লড়াই করতে করতে শুয়ে আছে। তারপরে দেখলাম যে বাঁধা ছাগলের সঙ্গে যে ছাড়া ছাগলটা সেটাই পারেনি, দিয়ে তা
গাইস, এখন আমি ছাগল চড়াতে এসেছি, আর এখানে কিন্তু ছাগল চড়াতে এসে দেখতে পাচ্ছেন যে পেছনে মেঘ ধরে গেছে। আমাকে এখন বাড়ি যেতে হবে গাইস, ঠিক আছে? নাহলে এই যে গলাটা ধরে আছে, আবার কিন্তু ভিজে গেলে আবার কিন্তু ধরে যাবে। চলো এখন বাড়িতে চলে যাই।
বন্ধুরা, এখানে দেখলেন যে আমার গলাটা কিন্তু ধরে আছে, তার কারণ আমার শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, মোটামুটি আমি এখন মাঠেই ছিলাম, মাঠের থেকে বাড়ি যাব। এবারে বাড়ি যাওয়ার জন্য আমাকে তো জোরে দৌড়াতে হবে, আর আমি ঠিকঠাক দৌড়াতে পারছিলাম না। আর এদিকে ছাগল দৌড়ে বাড়ি চলে যাচ্ছিল, দেখছিলাম যে ছাগলগুলো বাড়িতে চলে যাবে, তখন আমি একটা গাছতলার মধ্যে আশ্রয় নিয়ে নিলাম।
গাইস, জল পড়ছে প্রচুর, আর আমি এখানে দেখতে পাচ্ছেন যে তালতলাতে এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, আর ছাগল ছুটে বাড়ি চলে গেছে। কি আর করা যাবে, একটু সামান্য বৃষ্টিটা থামলে ভাবছি যাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গাইস, মাথা ভিজে গেছে পুরো, কি আর করা যাবে। এখন বাড়িতে যেতে হবে, বৃষ্টি থেমে গেছে, ছাগলগুলো ঢুকলো কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে?
এখন আমি বাড়িতে চলে এসেছি গাইস, লাঞ্চ করছি। লাঞ্চে দেখতে পাচ্ছেন যে গরিবের খাবার যেটা হয় সেটাই আছে। এটা নিয়ে কেউ কিছু মন্তব্য করবে না গাইস। তো যাই হোক, এখন আমরা খাবারটা খেয়ে নিই। তারপরে এখন আমরা চলে গেলাম আম গাছের তলাতে। সেখানে দেখলাম যে একটা পাকা আম পড়েছিল, দেন সেটা আমরা কিন্তু কুড়িয়ে নিয়ে চলে আসলাম বাড়ি। এরই সাথে সাথে আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো। তো চলো গাইজ, আজকের মতো টাটা।